আসসালামু আলাইকুম। যারা বর্তমানে ঈদের আগে একটি বাড়ি যেতে চান অথবা রেন্ট একারের জন্য ব্যবসার জন্য নিতে চান, লোন করা দরকার, কিন্তু লোন তো ঈদের আগে হবে না ভাই, তাদের জন্য চলে আসে জেড শিকদার, চলে আসেন।
আবার তেলের গাড়ি, হাইব্রিড অ্যাভেলেবেল আছে।
আবার তেলের গাড়ি ভাই, এটা কিন্তু হাইব্রিড না, হাইব্রিড অ্যাভেলেবেল পাবেন সব শোরুমে, কিন্তু লোনে মানে তেলের গাড়ি দুই একটা থাকবে, কিন্তু চলে আসে জেড শিকদারে দুই হাজার আঠারো মডেলের Esquire এবং তেইশে রেজিস্ট্রেশন। আপনি এখন ডাউন পেমেন্ট এগারো একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং মাসে মাসে শোধ করে তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট শোধ করতে পারবেন।
তো এটা কি ভাই যদি টাকা এখন ক্যাশ দেয় এখন দিয়ে এখনই দিয়ে দিবেন?
জি, এখনই দিয়ে দেবো, না না কোনো নেই, একুশ লাখ পঞ্চাশ দেবেন, এখনই আপনাকে গাড়ি হ্যান্ড ওভার করবো।
মানে এক দুদিন পাঁচ দিন সময় লাগবে না? তার কি কি লাগবে ডকুমেন্ট?
ডকুমেন্ট লাগবে, আপনি আপনার এনআইডি কার্ড লাগবে, একটা চেক লাগবে এবং একজন গ্রান্টার লাগবে আপনার।
হুম, আচ্ছা আচ্ছা। তো এটার আরেকটা সুবিধা হচ্ছে কি, এটা প্লেন সিট। আপনার ক্যাপ্টেন সিট নিলে হয় কি পিছনে দুইটা সামনে দুইটা, টোটাল ছয় সিট হয়। আর এখানে কিন্তু আপনার আটটা সিট পাচ্ছেন। যাদের ফ্যামিলি বড় আবার যারা রেন্টিকারে চালাতে চান তাদের জন্য হচ্ছে মূলত এই গাড়িটা। এটা হচ্ছে পঁচাশি হাজার মাইলেজ জাপান বাংলাদেশ মিলিয়ে।
জি জি ভাইয়া,
আর ভাই বর্তমানে কি কোনো কাজ কাম আছে?
কোনো কাজ নেই ভাইয়া, আঠারো মডেল তেইশে কোনো কাজ নাই।
কাজ পেলে তো ওগুলো করে দিবে না ভাই?
আঠারো মডেল তেইশে রেজিস্ট্রেশন গাড়ি কাজ বের হতে আরো দুই তিন বছর লাগবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি টুকটাক কাজ হয়তো সাসপেনশনের কাজ টাজ মাঝে মধ্যে হয়তো করে লাগতে পারে, ব্রেকের কাজ করা লাগতে পারে, না এখন কোনো কাজ নেই।
না ওটা তো পরবর্তীতে, এখন তার কাজ নেই ভাই। তাহলে কিস্তি কত?
মাসিক কিস্তি হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, আটত্রিশটা কিস্তি বাকি আছে এবং ব্যাংক বর্তমান প্রিন্সিপাল অ্যামাউন্ট পাবে তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা ইউজ করলে আপনাকে সাথে সাথে যতদিন ইউজ করবে ততদিন ইন্টারেস্ট অ্যাড হবে।
আর ওই বিয়াল্লিশ হাজার টাকা তো ইন্টারেস্ট সহ কিস্তি।
জি, ওটা ইন্টারেস্ট সহ।